ব্যাপারে কিছু বলার জন্য। আপনি যখন নামাজ পড়বেন দেখবেন যদি আপনার সন্তানটা বিপদে চলে যায়, এমন এক সময় আসবে সন্তান বলবে জানাজার নামাজের পরে দোয়া জায়েজ নাই। এভাবে বলতে পারে কি পারে না? আরে বলে কি বলে না? সমাজে আরেকটা জিনিস কিন্তু লক্ষণীয়, আপনি যখন আলেম হন নাই, আপনি যখন আলেম হন নাই তখন জানাজার মাঠে ইমাম সাহেব আপনার জন্য জানাজা দেওয়ার জন্য প্রথম হকদার ইমাম সাহেব। সন্তান যদি না থাকে এরপর হকদার ইমাম সাহেব। কিন্তু আফসোস হলো মেয়ের ঘরের নাতি, ওই নাতির ঘরের প্রতি হুট করে দূরে এসে কয় আমার নাতি একটা, ওনার নাতি একটা হাফেজ হয়েছে, ওনার নাতি একটা আলেম হয়েছে, ও নামাজ পড়াইব। খবর লিয়া দেখলাম ও কিয়াম করে না, খবর লিয়া দেখলাম ও নবীর নূর মানে না, খবর নিয়ে দেখলাম ও নবীর গায়েব জানে মানে না, খবর নিয়ে দেখলাম নবী হাজার নাজার মানে না, খবর নিয়ে দেখলাম নবীর শাফাআত মানে না, খবর নিয়ে দেখলাম সে বিভিন্ন ধরনের অদাকিদা লোকের সাথে সম্পৃক্ত। এখন আপনার সন্তান আলেম না হওয়ার কারণে একটা নাতি আইসা, ওই যে নাতিটা যে পড়াইছে অন্য লাইনে, সে আইসা আপনার জানাজার মাঠে দাঁড়ায় গেছে। ওই মুহূর্তে স্পর্শকাতর সময় কেউ আর বাধা দেয় না। তাহলে আপনি এটা অভিভাবক হিসেবে ব্যর্থ যে আপনার জানাজাটা সুন্নি আলেম দিয়া আপনি দিতে পারলেন না। তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে কি হবে না? আরো হবে কি হবে না? আজকে সমাজের মধ্যে অনেক মানুষ বলে জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ নাই। বলছেন দিকে বলতেছি, প্রশ্ন দিচ্ছেন, জবাব না দিলে বলবেন ওই তো হুজুরের কাছে আবদার করলাম, হুজুরে বললো না, মাঝখানটা বলে দিয়ে যায়। আজকে অনেকে জানাজার নামাজের পরে দোয়া মানে না। এক শ্রেণীর লোক এসে বলবে জানাজার নামাজটাই দোয়া, জানাজার নামাজটাই বলে দোয়া। এটা হলো জাহেলে মুরাক্কাব, নায়েবে শয়তান, সমাজের ফিতনাবাজ। জানাজার নামাজ কখনো দোয়া না, জানাজার নামাজ মূলত নামাজ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? এবার আসেন জানাজার নামাজের কয় তাকবীর? আরো ধরে কয় তাকবীর? চার তাকবীর। আচ্ছা বলেন, জানাজার নামাজটাকে যারা দোয়া বলে তাদেরকে একটু জবাব দিয়ে যায়, তাদেরকে একটু জবাব দিয়ে যায়। জানাজার নামাজকে যারা দোয়া বলে, আচ্ছা বলেন তো দোয়ার জন্য কি দিক শর্ত নাকি নামাজের জন্য? দোয়ার জন্য দিক শর্ত নাকি নামাজের জন্য? তাহলে জানাজার নামাজটা মূলত নামাজ দিকে দিক শর্ত। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন ফজরের নামাজের সুন্নতের নিয়তটা কইরা লাই। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাআবদি শরীফাতি আল্লাহু আকবার। এবার আসেন যোহর নামাজের টাইমে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতিল যুহরে সালাতিল মাগরিব সালাতিল আসরে সালাতিল ইশায়ে সালাতিল আওয়াবিন সালাতিল চাশতে সালাতিল মাগরিব সালাতিল তাহাজ্জুদ সালাতিল না সালাতিল জানাজাতি। তাইলে সব নামাজের শুরুতেই সলাতিল, সলাতিল ফাজরে, সলাতিল সুহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব। আর জানাজা নামাজের মধ্যে আয়েশা কয় এটা দোয়া। ওই দোয়া হইলে ও মৌলবী, এখানে তুই সলাতিল জানাজা বলো কেন? এখানে বলতে পারো না সলাতিল দোয়া?
দোয়াইল জানাজা, হ্যাঁ দোয়াইল জানাজা পড়তে পারো না, পড়তে পারো না। এখানে নিয়ত বান্ধ নামাজ কইয়া আর নামাজের পরে বিরোধিতা করো, এই জানাজা নামাজটা কি দোয়া? আমি যদি এখন দোয়া যদি হইয়া থাকে, আমি দোয়া দোয়া শুনেন, না না লাঠিটা লাঠিটা দে, মারহাবা জোরে কর। হ্যাঁ, দোয়া ভাঙ্গা, মাইকের স্ট্যান্ডের মাজা ভাঙ্গা, মারহাবা জোরে, মাথাটা পুরো নষ্ট। মারহাবা জোরে কোন গেলে? আমার কথা কি খারাপ লাগতেছে? খারাপ লাগলে কিছু করেন নাই, আমি আপনাদের ইমান আকীদাকে একটু সতেজ করার জন্য বলছি। এবার বলুন তো দেখি, জানাজার নামাজ কি নামাজ নাকি দোয়া? আরো বড় করে, আরো বড় করে। বা যদি এটা দোয়া হইতো, আমি উত্তর দিকে ফিরা করলাম আল্লাহু আকবার, দক্ষিণ দিকে ফিরা করলাম আল্লাহু আকবার, পূর্ব দিকে ফিরা বললাম আল্লাহু আকবার, পশ্চিম দিকে ফিরা বললাম আল্লাহু আকবার, চার তাকবীর দিয়ে দিলাম বলে দোয়া তো হয়ে গেছে। এই জন্য বোঝা যায় দোয়ার জন্য দিক শর্ত না, না জানাজা নামাজের জন্য দিক শর্ত। এই জন্য যারা জানাজা নামাজকে দোয়া বইলা কয় হয়ে গেছে না, জানাজার ভিতরে দোয়া আছে, কিন্তু মাইয়েতের জন্য খাস করে দোয়া নাই, মাইয়েতের জন্য খালেস ভাবে দোয়া নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের কিতাবুল জানায়েজের মধ্যে বলেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া। এরা তো শর্ত বুঝে না, জাযা বুঝে না, হরফ আতফের ব্যবহার বুঝে না। শর্ত এবং জাযা 3 দিন পরে হয় না, শর্ত এবং জাযা হয় সাথে সাথে। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি, এটা হলো শর্ত, ফাখলিসু লাহু দোয়া এটা হলো জাযা, মাঝখানে ফা, এটা হলো অনতি বিলম্বে, বেশি বিলম্ব করা যাবে না। শর্ত জাযা পাশাপাশি হয়, এই জন্য সাথে সাথে হয়। এই জন্য আমরা জানাজার নামাজ দেওয়ার পরে সাথে সাথে, তবে কাতার সোজা করে নয়, কাতার ভেঙ্গে কেউ যেন বুঝতে না পারে এটা জানাজার নামাজের অংশ, আসলে অংশ না, এটা অতিরিক্ত। এই জন্য নামাজের কাতারগুলো ভেঙ্গা আমরা দাঁড়াইয়া কিয়াম কইরা দুরূদ কইরা দুই হাত তুলে দোয়া কইরা তারে কবরস্থানে নিয়ে যাই। কথা বলেন ঠিক? এই শাহরাস্তির জমিনে, দোয়া বাঙ্গার জমিনে কেউ যদি জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ নাই, বেদাত বলে ফতোয়া দেয়, এদেরকে আমরা সুন্নিদের সঙ্গে চ্যালেঞ্জ করলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সমাধান চাই, কি চাই? আরো বড় করে কি চাই? সমাধান চাই। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে সারা জীবন শুনছি জিন্দা মানুষ জিন্দা মানুষের সাথে শত্রুতামি করে, এখন দেখি মরা মানুষের লোক শত্রুতামি শুরু হয়ে গেছে। একটা মানুষ মারা গেল, তার কোনো আমল নাই, সব দরজা বন্ধ হয়ে গেল, আছে শুধুমাত্র ওই হিসাব নিকাশ না, তিন প্রকারের দোয়া কবরে সওয়াব যাবে, সদকায়ে জারিয়া, উপকারী এলেম এবং তার নেক সন্তান রেখে গেলে। তাইলে বোঝা গেল দোয়া করলে দোয়া যা। তাহলে এই জন্য সেই লোক মারা যাওয়ার পরে কিছুক্ষণ পরে তারা কবর দিয়া দিব, সেই জায়গার মধ্যে বেদাতের ফতোয়া দিয়া মৃত্যু মানুষের সঙ্গে তারা যেই সমাজে ফেতনা লাগায় রাখছে, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে। সুন্নিরা মানুষ মারা যাওয়ার পরে, সুন্নিরা মানুষ মারা যাওয়ার পরে জানাজার আগেও দোয়া মানে, জানাজার নামাজের পরেও দোয়া মানে, এবং দাফন করার পরেও দোয়া মানে, এবং ইসালে সওয়াবও দোয়া মানে, সব সময় দোয়া করা মানে। এই জন্য যারা এই জানাজা নামাজের দোয়াকে বেদাত বলতে চায়, তারা সমাজে ফেতনাবাজ ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? এখন দোয়া ভাঙ্গার মানুষ কনসেপ্ট ক্লিয়ার। জানাজার নামাজের পরে মাইয়েতের জন্য খালেস ভাবে দোয়া করা জায়েজ আছে না নাই? আর বড় করে আছে না নাই? এই জন্য দোয়া করবেন। উত্তর দিয়ে দিলাম। এবার যে কথাটা বলতে চেয়েছিলাম, আসুন একটু সামনে যাই। আমার রসুল।